করুন। অনুগ্রহ করে সাবমিট করার পূর্বে তথ্যগুলো সঠিক কিনা যাচাই করে। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে ভিডিওতে আমি দেখাবো আপনি প্রাথমিক বিদ্যালয়ের বইয়ের চাহিদা অনলাইনে কিভাবে জমা দিবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, যে আমার এই IT sirajul চ্যানেলে প্রাথমিক শিক্ষা রিলেটেড সকল ভিডিও আপনি পাবেন, কারণ এখন প্রায় প্রতিটি ক্ষেত্রেই অনলাইন ভিত্তিক কাজ করতে হয়, অনলাইনে তথ্য দিতে হয়। এই জন্য আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে পাশে থাকেন তাহলে হয়তো আপনার এই চ্যানেলটির দ্বারা উপকারে আসতে পারে। তাহলে আমি এখন যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। একটি ব্রাউজার ওপেন করছি। ওপেন করার পর আমি একটু গুগল সার্চ করব I P E M I S. লেখার পর আমি এখানে সার্চ করব। সার্চ করার পর এখানে দেখুন এই যে প্রথম যে লিঙ্কটি আসবে আমি এই লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পর এখানে বলছে এখানে সাইন ইন আইপিএমএসে আপনাকে স্বাগতম, ইমেল অবলিক মোবাইল নাম্বার, অর্থাৎ দেখেন আপনি আপনার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের মোবাইল নাম্বারে দিবেন এখান থেকে। আপনি যদি সহকারী হিসেবে সহকারী কাজ করেন না কেন তাহলে আপনাকে কিন্তু প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার দিতে হবে। আপনি যদি প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার না দেন তাহলে কিন্তু আপনার এই বইয়ের যে চাহিদা রয়েছে এটা কিন্তু আসবে না, কারণ সহশিক্ষারী শিক্ষকের আইডিতে কিন্তু বইয়ের চাহিদা আসে না, শুধুমাত্র প্রধান শিক্ষকের আইডিতেই বইয়ের চাহিদা দেওয়া যায়। এই জন্য আপনি এখান থেকে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন এবং নিচে পাসওয়ার্ডটি এখানে দেবেন। এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি এখান থেকে। দেওয়ার পর এখন এখানে সাইন ইন করুন। এরপরে দেখুন এখানে চলে এসেছে যে ড্যাশবোর্ড নিচে দেখুন বাম দিকে যে আবেদনের তালিকা, বিদ্যালয় তথ্য, শিক্ষক ব্যবস্থাপনা, তার নিচের দিকে আমি যদি খেয়াল করি এখানে চলে আসছে এখানে যে বার্ষিক পাঠ্য পাঠ্যপুস্তক বিতরণ, আর ডান দিকে রয়েছে বিদ্যালয়ের পাঠ্যপুস্তকের চাহিদা দুই হাজার পঁচিশ শুরু হয়েছে, সাবমিট করার সময়সীমা দুই দুই মাস চার ঘন্টা। পাঠ্যপুস্তকের চাহিদা জমা দেওয়া শুরু হয়েছে এক অক্টোবর দুই হাজার চব্বিশ, জমা দেওয়ার শেষ তারিখ এক ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আপনি এখনও আপনার স্কুলের পাঠ্যপুস্তকের চাহিদা জমা দিতে পারেননি, জমা দিতে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করতে পারেন। আবার চাইলে আপনি বাম দিক থেকে যে বার্ষিক পাঠ্যপুস্তক বিতরণ এখানে ক্লিক করে এখান থেকেও যেতে পারেন, আপনি দুই ব্যাগেই যেতে পারেন। এরপর এখানে রয়েছে আপনি আপনার বিদ্যালয়ের যে শিক্ষার্থী যে সারাংশ রয়েছে, আপনি শুমারিতে যে শিক্ষার্থী তথ্য দিয়েছেন সেখান থেকে অটোভাবে কিন্তু একটি চাহিদা প্রস্তুত হয়ে গেছে।
এখানে লেখা আছে আপনার ড্রাফটকৃত আবেদনে বিদ্যালয়ের সর্বশেষ শিক্ষার্থীর সারাংশের তথ্য আছে কি না যাচাই করুন। যদি না থাকে তাহলে ড্রাফটকৃত আবেদনটি মুছে নতুনভাবে আবেদন করুন। অনুগ্রহ করে সাবমিট করার পূর্বে তথ্যগুলো সঠিক কি না যাচাই করে দেখুন এবং প্রয়োজনে বিদ্যালয়ের শিক্ষার্থীর সারাংশ আপডেট করুন। আর আমরা সময়তে এবং শিক্ষার্থীর সারাংশে যে তথ্য দিয়েছিলাম সেখান থেকে কিন্তু আপনার অটোভাবে এই চাহিদাটি শিক্ষার্থীর তথ্য কিন্তু এখানে যোগ হয়ে গেছে। এখানে দুটো অপশন রয়েছে, এখানে যে চাহিদা উদ্ধৃত। যদি কোনো বিদ্যালয়ের স্কুলে অতিরিক্ত চাহিদা উদ্ধৃত বই থাকে তাহলে আপনারা অবশ্যই এখানে উদ্ধৃত দেখাবেন না, অর্থাৎ আপনি যদি বই বেশি বাড়তে দেখান তাহলে হয়তো আপনাকে বই কম দিতে পারে। এজন্য আপনি যখন এখানে প্রবেশ করেন তখন কিন্তু আপনি এখানে জিরো পাবেন না, আপনি এখানে জিরো করে দেবেন। অর্থাৎ উদ্ধৃত যদি আপনার বই থাকে বিদ্যালয়ে তাও আপনি এখানে জিরো দেখাবেন। এখন এখানে আপনি জিরো পাবেন। আমি এখান থেকে শূন্য শূন্য দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে আমার পাঁচটি পঞ্চম শ্রেণী পর্যন্ত এসেছে। যে সমস্ত বিদ্যালয়ের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পর্যন্ত রয়েছে তাদের ক্ষেত্রে এখানে অষ্টম শ্রেণী পর্যন্ত আসবে। আসার পর যদি আপনি বিদ্যালয়ের শিক্ষার্থীর সারাংশ এবং সময়তে শিক্ষার্থী যে তথ্য দিয়েছেন যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি এখান থেকে সাবমিট করলে ক্লিক করবেন। আর এই জিরোগুলো থাকবে না, আমি এখানে দিয়ে আগে এখানে কি ড্রাফট করে নিয়েছি। তারপর আপনি যদি ঠিকঠাক তাহলে আপনি এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিট করুন, এটা চলে আসছে। এখানে পাঠ্যপুস্তকের চাহিদা তৈরি করা হচ্ছে। এটি একটি নতুন পাঠ্যপুস্তকের চাহিদা তৈরি করবে। চালিয়ে যেতে দয়া করে নিশ্চিত করুন বাটন চাপুন। আমি এখানে নিশ্চিত করছি, এখানে নিশ্চিত। দেখুন পাঠ্যপুস্তক চাহিদার জন্য আবেদন সফলভাবে জমা দেওয়া হয়েছে। আপনি এইভাবে সহজেই আপনার বিদ্যালয়ের পাঠ্যপুস্তকের চাহিদা জমা দিতে পারবেন। সম্মানিত শিক্ষকমণ্ডলী, এই ভিডিওটি দেখার দ্বারা আপনাদের যদি একটু হলেও কাজ আসে, উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।